তুমি আজকাল চুপচাপ হয়ে গেছো, আগের মতো আর কিছু বলো না, আর আমিও জিজ্ঞেস করি না। হয়তো ভয় পাই, হয়তো বুঝে গেছি তুমি বলতে চাও না। আমি জানি তোমার ভেতরেও একটা যুদ্ধ চলছে, এমন এক যুদ্ধ যার কোনো অস্ত্র নেই, নেই কোনো রক্ত, তবুও তা ক্ষত করে দেয় প্রতিটি অনুভব। আমি জানি না সেই যুদ্ধে কি হারাচ্ছ, কি বাঁচিয়ে রাখার চেষ্টা করছো। আমি শুধু দূর থেকে দেখি তোমার চোখে জমে থাকা ক্লান্তি, তোমার ঠোঁটে হারিয়ে যাওয়া হাসি। আমি পাশে থাকতে চাই, নিঃশব্দ হয়ে, নিঃশ্বাসের মতো। তোমার প্রতিটা কষ্ট নিজের করে নিতে চাই, তুমি যাতে একটু হালকা হও, একটু নিঃশ্বাস ফেলতে পারো স্বস্তিতে। কিন্তু তুমি কিছু বলো না, নিজের বেদনা তোমার বুকেই আটকে রাখো। আমাকে কিছুতেই ভাঙতে দাও না সেই নীরবতার প্রাচীর। তবু আমি অপেক্ষায় থাকি, তুমি যদি একবার বলো, আমি হয়ে উঠি তোমার যন্ত্রণার একমাত্র ভাগীদার। আমি শুধু চাই তুমি আবার হাসো, সেই পুরনো দিনের মতো করে।